বিবাহ বিচ্ছেদের এক মামলায় নড়েচড়ে উঠল আদালত। তেলেঙ্গানা হাইকোর্ট এক মহিলার বিবাহ বিচ্ছেদ ও ৯০ লক্ষ টাকা ক্ষতিপূরণের দাবি খারিজ করে দিয়েছে। মামলাকারী অভিযোগ করেছিলেন, তার স্বামী রিউমাটয়েড আর্থ্রাইটিসে আক্রান্ত হয়ে যৌন অক্ষমতায় ভুগছেন এবং এই বিষয়টি বিবাহের আগে গোপন করেছিলেন। তিনি দাবি করেছেন যে এর ফলে সংসার অশান্ত হয়, বিবাহিত জীবন ভেঙে যায় এবং এটি নিষ্ঠুরতার ও প্রতারণার শামিল। তবে আদালত বলেন, এইসব অভিযোগ প্রমাণ করার মতো পর্যাপ্ত প্রমাণ উপস্থাপনা করা যায়নি। ২০১৩ সালে তাদের বিয়ে হয়। স্ত্রী আদালতে অভিযোগ করেন, স্বামী বিবাহের আগে তার অসুস্থতার কথা গোপন করেছিলেন এবং বিয়ের পর দাম্পত্য জীবন স্বাভাবিক হয়নি। তিনি জানান, কেরালা ও কাশ্মীরে মধুচন্দ্রিমার সময়ও সম্পর্ক সম্পূর্ণ হয়নি। প্রায় প্রতিদিনই স্ত্রীকে প্রাথমিকভাবে উত্তেজিত করেই ক্ষান্ত হয়ে যান তিনি। ২০১৭ সালে এক পর্যায়ে চিকিৎসক স্বামীর যৌন অক্ষমতার প্রমাণ দেন বলে দাবি করেন তিনি। স্বামীর অসুস্থতার কারণে তিনি মানসিক যন্ত্রণা ভোগ করছেন এবং এই জন্য ৯০ লক্ষ টাকার ক্ষতিপূরণ দাবি করেন। অন্যদিকে স্বামী এই অভিযোগ অস্বীকার করেন। তিনি জানান, বিয়ের পর তাদের একাধিকবার দাম্পত্য সম্পর্ক হয়েছে এবং সংসারও দীর্ঘদিন চলেছে। তিনি স্বীকার করেন যে একসময় সামান্য যৌন সমস্যায় ভুগেছিলেন, তবে পরবর্তী সময়ে চিকিৎসার মাধ্যমে তিনি সুস্থ হয়ে ওঠেন। ২০২১ সালে তার যৌন সক্ষমতার পরীক্ষা ও স্বাভাবিক শুক্রাণুর রিপোর্ট আদালতে জমা দেন তিনি। যদিও স্ত্রীপক্ষ থেকে যৌন অক্ষমতার অভিযোগের কোনো নিরপেক্ষ চিকিৎসা প্রমাণ বা প্রত্যক্ষ সাক্ষ্য আদালতে উপস্থাপনা করা হয়নি। ৫ বছর ধরে ভারত ও আমেরিকায় একসঙ্গে সংসার করার পর হঠাৎ এ ধরনের অভিযোগ তোলা বিশ্বাসযোগ্য নয়। স্ত্রীর অভিযোগে অসঙ্গতি থাকার পাশাপাশি তিনি পরিবার বা কর্তৃপক্ষকেও আগে কখনো এ বিষয়ে অবগত করেননি। বিচারপতি মৌসুমী ভট্টাচার্য ও বিচারপতি বি আর মধুসূদন রাও এর বেঞ্চে বলেন যে অভিযোক্তা প্রমাণ করতে ব্যর্থ হয়েছেন যে বিবাহ অক্ষমতার কারণে অকার্যকর ছিল কিংবা তিনি স্বামীর হাতে ক্রূর আচরণের শিকার হয়েছেন। অতএব বিবাহ বিচ্ছেদ বা ৯০ লক্ষ টাকার স্থায়ী ভরণপোষণ দাবি করার কোনো ভিত্তিই নেই। রায়টি দেখায় যে বিবাহ সংক্রান্ত বিরোধে চিকিৎসাগত সমস্যা ও যৌন জীবনের অভিযোগ অত্যন্ত সংবেদনশীল বিষয়। আদালতকে প্রমাণ ও আইনি ভিত্তির ওপর নির্ভর করতে হয়। তেমনি সমাজকেও দীর্ঘস্থায়ী বা সাময়িক অসুস্থতার ভোগা সঙ্গীর প্রতি সহবেদনশীল হওয়ার প্রয়োজন।